তারিখ চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সোমবার। আজকে দেখব kolkata থেকে ভুবনেশ্বর বিমান ভাড়া। তো চব্বিশে মার্চ হওয়াতে আমরা পাঁচ দিন পিছিয়ে আঠাশে মার্চ দুই হাজার পঁচিশ একজন প্যাসেঞ্জারের ওয়ান ওয়ে ইকোনমিক ক্লাসে বিমান ভাড়া দেখব। kolkata থেকে ভুবনেশ্বর বেশ কিছু ফ্লাইট আছে যেটা সরাসরি চলে যাবে। ইন্ডিগো এয়ারলাইন্স মাত্র পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ বাংলাদেশি টাকায় এক ঘন্টা পনেরো মিনিটে চলে যাবে kolkata থেকে ভুবনেশ্বর। এবং পাঁচ হাজার ছয়শো সাতচল্লিশ বেশ কিছু ফ্লাইট kolkata বা এয়ার ইন্ডিয়াতে আছে ছয় হাজার একশো অষ্টআশি টাকা, ছয় হাজার একশো অষ্টআশি টাকা। আর সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট যেটা দেখি এয়ার ইন্ডিয়াতে ছয় হাজার একশো অষ্টআশি টাকা kolkata থেকে ভুবনেশ্বর। তাছাড়া ইন্ডিগো এয়ারলাইন্স যেটা এক ঘন্টা দশ মিনিট সময় লাগবে ছয় হাজার তিরানব্বই টাকা। এবং আপনি যাওয়ার সময় এই ইন্ডিগোতে আপনি সাত কেজি হাতে মাল নিয়ে যেতে পারবেন, আর এয়ার ইন্ডিয়াতে আপনি পনেরো কেজি এবং সাত কেজি বাইশ কেজি আপনি মাল নিয়ে যেতে পারবেন kolkata থেকে ভুবনেশ্বর। যারা উড়িষ্যা সহ অনেক কিছু এরিয়াতে যেতে চান ফ্লাইটে তাদের জন্য সময় লাগবে এক ঘন্টা পনেরো মিনিট ইন্ডিগো এবং এক ঘন্টা লাগবে এয়ার ইন্ডিয়া।